করিমপুর কচিপাতা নার্সারির তরফ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। এই বাগান বিলাসটা দেখছেন, এগুলো আমি কালেকশন করেছি, কিছু নতুন নতুন বাগান বিলাস আছে। তো এর মাদার গাছ থেকে আমরা নতুনভাবে কিছু চারা করেছি, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। যেমন মহারানী আদারনা আছে, এরকম একদম নতুন নতুন কিছু কোয়ালিটি আছে। তা আপনারা যদি মনে করেন যে চারা কুরিয়ারে নেব, তবুও নিতে পারবেন, আর যদি মনে হয় যে না বাসে নিব, তবুও নিতে পারবেন। আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে করিমপুর কচিপাতা নার্সারি, জোংড়াদাহ কালী মন্দিরের পাশে, এটা নদিয়া ডিস্ট্রিক্ট। আপনারা যদি কৃষ্ণনগরের দিক থেকে আসেন তাহলে কৃষ্ণনগরের বাসে চেপে করিমপুর বাস স্ট্যান্ডে এসে নামতে পারবেন। আর যদি মনে করেন যে না আপনারা বহরমপুরের থেকে ওই দিক থেকে কেউ আসবেন, তাহলে বহরমপুর বাসে চেপে, বহরমপুর থেকে বাস স্ট্যান্ড থেকে বাসে চেপে আপনারা একদম করিমপুর বাস স্ট্যান্ডে নামতে পারবেন। এছাড়া অনেক রকম বিদেশি ফুল ফল একদম গ্যারান্টি সহকারে চারা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সব রকমের চারা পাবেন, ফুল ফল বিভিন্ন জাতের ফল পাবেন, বিদেশি একদম সব রকম ফল পেয়ে যাবেন।